আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। অ্যাকচুয়ালি মানুষের সবার কাছে ফ্যামিলি is first important. অবশ্যই দেশ তো ইম্পর্টেন্টই, বাট এটা তো হাসিনা আন্দোলনের সময় আমরা যেরকম অ্যাক্টিভ ছিলাম, এখন প্রয়োজন এক্সট্রিম না হলে আসি না। কাজের ব্যস্ততা আছে, ফ্যামিলির ব্যস্ততা আছে। এনিওয়ে, আমি আজকে যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে, সবাই আমাকে কন্টিনিউয়াস জিজ্ঞেস করতেছেন এই যে ইলিয়াস হোসেন যে একটা ভিডিও বের করেছে about Brigadier General Ashraf, station commander Dhaka. আমি অ্যাকচুয়ালি ঘটনাটার সাথে সাথেই বিস্তারিত জেনেছি। প্রথম কথা হচ্ছে, ব্রিগেডিয়ার আশরাফ, তাকে মেজর মুরাদের এক্স ওয়াইফই বলবো, কারণ অ্যাকচুয়ালি ফর্মালি মুরাদের সাথে কোনো ডিভোর্স হয়নি। সেই অবস্থায় আশরাফের সাথে বিয়ে হয়েছে এবং আশরাফ জেনে শুনে একজন অফিসারের ওয়াইফ, যার কোনো আগে থেকে ডিভোর্স হয়নি, তাকে বিয়ে করেছে। বিয়ে করে আবার তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে অকারণে। মানে আমি ব্রিগেডিয়ার আশরাফের আইকিউ লেভেল নিয়ে, যদিও তার military background is very good, সে এসআইটিতে প্রশিক্ষক ছিল সম্ভবত অস্ত্র শাখায়, আমার যদ্দূর মনে পড়ে, আমি তাকে দেখেছি সিলেটে, যখন আমি সিলেটে চাকরি করেছি। এরকম একজন অফিসার যে এরকম একটা ক্রাইসিস করলো, করার পরে আবার ডিভোর্স দিয়ে মনে করলো এটা সমস্যার সমাধান হয়ে গেছে, এটা একটা বোকামি করেছে। ফার্স্ট অফ অল হচ্ছে এটা। এখন আমি একটু ডিটেলস বলবো। এখানে ইলিয়াস হোসেন অবশ্যই তার একটা সুনাম আছে, সে অনেক গোপন তথ্য নিয়ে আসে, বাট তার মধ্যেও কিছু কিছু জিনিস আছে আমি মনে করি যে আমরা যারা মিলিটারি আছে তাদের মধ্যে চেক করে নিলে ভালো হয়। একটা কল আসছে, একটু অফ করে নিচ্ছি। আচ্ছা, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অফিসার মানে আমি যখন ইলিয়াসের ইয়াটা যখন দেখছি, দেখতে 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 আমাকে মনে হলো যে কি ব্যাপার, ইলিয়াস হোসেন তো ইচ্ছা করলে এটা আগে সেনাবাহিনীকে জানাইতে পারতো। সেনাবাহিনীকে যদি জানাইতো তাহলে সেনাবাহিনী এটার সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করতো, তাহলে এটা পাবলিক নুইসেন্স করার কোনো প্রয়োজন নাই। এই মুহূর্তে আমরা যদিও মিলিটারি এগেনস্টে কথা বলি, কিন্তু মনে হবে মিলিটারি এগেনস্টে আমরা কথা বলি না। সবাই কমেন্টের মধ্যে এসে বলে, আমরা পার্টিকুলার, স্পেশালি আমি যেটা মনে করি পার্টিকুলার ইস্যু নিয়ে কথা বলি এবং যার যেটা দোষ ইন্ডিভিজুয়াল হিসেবে ওইটা বলার চেষ্টা করি। এটার সাথে পুরো সেনাবাহিনীকে বিষোদগার করার কিছু নেই এবং আমি সেনাবাহিনীর বিষোদগার আমি কখনোই করি না। কিন্তু আমি চাই যে সেনাবাহিনীটা সে আগের ফরম্যাটে ফিরে আসুক। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আগের ফরম্যাটে সেনাবাহিনী ফেরত না আসার কারণ হচ্ছে বিচারহীনতা। আওয়ামী লীগের যে বিচারহীনতা, এটা খুব আস্তে আস্তে সিস্টেমেটিক মিলিটারির ভিতরে চলে গেছে, মিলিটারির ভিতরে চলে গেছে। না হলে একজন ব্রিগেডিয়ার জেনারেলের র্যাঙ্কের একজন অফিসার, আমি আপনার অনেক আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমি দীর্ঘদিন গোয়েন্দা সংস্থায় চাকরি করেছি এবং গোয়েন্দা সংস্থায় মানে সেনাবাহিনীর ভিতরে যেরকম সিভিলে যেরকম আছে, নারী ঘটিত সমস্যার অনেক ধরনের প্রবলেম আমি ডিল করেছি। সেটা কথা না, ডিল করলে সেনাবাহিনী বরাবরই এই নারী রিলেটেড কেসগুলো রুথলেস, সিম্পলি রুথলেস একদম। আমি এখন পর্যন্ত যেটা দেখেছি লাস্ট চাকরি করার পর্যন্ত, বাট এই যে আওয়ামী লীগ সরকার আসার পরে জেনারেল আজিজ, তাকে দেখেছি মহিলা রিলেটেড সমস্যা, এদেরকে আবার প্রমোশন টমোশন, যেটা মেইনলি আওয়ামী লীগের মেইন এজেন্ডা, যাদেরকে এই ধরনের সমস্যা আছে তাদেরকে উপরে আস্তে আস্তে নিয়ে আসা, নিয়ে আসলেই তাদের দিয়ে অনৈতিক কাজগুলো করা যাবে। আচ্ছা, এখন এই প্রসঙ্গটা আসি। প্রথমে ইলিয়াস হোসেন যেটা বলেছে যে হ্যাঁ, সেনাবাহিনীর অনেক সময়ই যারা আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগের সাথে ফ্রেন্ডলি না, তাদেরকে বিভিন্ন জায়গায় ফাঁসায় দিছে। হ্যাঁ, case is right, but Major মুরাদের ক্ষেত্রে এই কেসটা is not right. Major Murad দীর্ঘদিন র্যাবে চাকরি করেছে এবং র্যাবে চাকরি থাকা অবস্থায় তাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপ নিয়ে সে বেশ কয়েকটা ডাকাতি করেছে। ওটা যখন প্রুভ হয়েছে তখন কোর্ট মার্শালের মাধ্যমে একটা মানে মিলিটারি একটা প্রসেসের মধ্যেই তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে। এখানে আরেকটু আমি যোগ করি, যখন তার ওই প্রসেসটা চলতেছে, যখন সে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত হলো এবং তার, আমি যেটা শুনেছি 6 মাসের জেল হয়েছে তার, 6 মাসের, তো চাকরিচ্যুত এবং 6 মাসের জেল, আমি যদি ভুল না হয়ে থাকি। সেটা হচ্ছে এখন এই পানিশমেন্টটা যখন তাকে দেওয়া হয়েছে, তখন এর মধ্যে আরেকটা প্রসেস ইনভেস্টিগেশনে জানা গেছে যে সে যখন সেনা সদরের একটা ব্রাঞ্চে ছিল, ওখান থেকে আমাদের যে অফিসারদের যে টিএডিএ, বৈদেশিক কোনো প্রশিক্ষণ বা কোথাও গেলে যে এখানে টাকা পয়সা আছে, সে এফসি আর্মি, যারা সিভিলিয়ান স্টাফ, যারা আর্মিদের পেমেন্ট নিয়ে ডিল করে, এটা সম্ভবত অর্থ মন্ত্রণালয়ের কানেক্টেড, বাট আমরা বলি FC, financial army, FC army 1 2 3 এরকম আছে। তাদের ওখান থেকে যোগ সাজসে সে বৈদেশিক মুদ্রার জন্য প্রায়, আমি যে অঙ্কটা শুনেছি, 37 লাখ টাকার মতো ওখান থেকে লোপাট করেছে। আর দেশীয় টিএডিএ প্রায় 10 লাখ টাকার মতো। এখানে এফসি আর্মিতে কোনো ডকুমেন্ট, ফিজিক্যাল ডকুমেন্ট নাই, কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে এবং এখানে এর সাথে এবং এফসি আর্মির সাথে যোগাযোগ। সো মেজর মুরাদকে সেনাবাহিনী উদ্দেশ্যমূলকভাবে করেছে, it's not right. Second, মেজর আশরাফ এই কাজটা করেছে কারণ আর্মিতে এখন বিচারহীনতা চলতেছে। এখানে 198 দিন অফিসার অ্যাবসেন্ট থাকার পরেও তারা কোনো কার্যক্রম গ্রহণ করে না, তাকে নর্মালি রাখে, তার বিরুদ্ধে কোনো অ্যারেস্ট টেস্ট হয় না। যখন ফেসবুকে কেউ এটা এক্সপোজ করে তখন তারা সিরিয়াস হয়ে যায়, তাই না? এখন তো আর্মি অ্যাটলিস্ট জানে যে আর্মি, আমি স্ট্রংলি বলবো, আর্মি কোনো স্ক্যান্ডাল চায় না, কোনো স্ক্যান্ডাল চায় না। উনি চায় না যে আমরা এসে মেজর সাদেকেরটা যেরকম আমি পাবলিকলি বলেছি, কেউ এসে এই আশরাফেরটা পাবলিকগুলো চায় না। আমি দেখেছি যে ইলিয়াস হোসেন আগে আশরাফের ছবি দিয়ে একটা পোস্ট করেছে এবং আগে থেকে যোগাযোগ করেছে। আর্মির নর্মাল সিস্টেম হচ্ছে এই ধরনের কোনো কিছু হলেই ফার্স্টেই তাকে ওই পদবি থেকে, মানে মোট কথা হচ্ছে যেটা সিভিলে ওএসডি টাইপ হয়, MNQ movement and quartering ডাইরেক্টরের সাথে অ্যাটাচ হবে, তার এটা ইনভেস্টিগেশন হবে। এবং আমি মেজর ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে এর আগে আমার চাকরি জীবনে দেখেছি, নারী রিলেটেড কাজে চাকরিচ্যুত হইতে দেখেছি। চাকরিচ্যুত হয় আর এইটার গ্র্যাভিটি অনুযায়ী তাকে ফোর্স রিটায়ার করা হয়। বাট আমরা কি দেখলাম যে যখন এই জিনিসটা আর্মিকে জানানো হলো, দুজন অফিসার ওই মহিলাকে গিয়ে টেরোরাইজ করছে। Come on. এবং এটা ওনার তাদের মানে আমি জানি না আর্মি মানে এখন ম্যানেজমেন্ট কারা করে, ম্যানেজমেন্ট কারা করে। এই ধরনের সিচুয়েশন হলে আর্মির একটা সুনাম ক্ষুণ্ণ হয়। সো সুনাম ক্ষুণ্ণ হলে আর্মি সবসময় চাবে এই জিনিসটাকে ধামাচাপা দিতে। আমি নিজে গোয়েন্দা সংস্থা হিসেবে এই কাজ করছি, সিম্পল। একটা মানবাধিকার কর্মীর ইয়া থেকে একটা ইস্যু নিয়ে আর্মিতে আসছিল, একজন যে ভিকটিম ছিল সে সিএমএইচে ভর্তি ছিল। আমি এনশিওর করছি মানবাধিকার কর্মীরা যখন আসছে, পুলিশ যখন আসছে, তাদেরকে ইনভেস্টিগেট করছি এবং ইনভেস্টিগেটটা যতদূর আর্মিকে দোষটা কম করা যায়, আর্মিকে যেন বাজেভাবে সিভিলিয়ানের সামনে এক্সপোজ না হয়। But at the same time আমি এনশিওর করেছি, মানে আর্মি এনশিওর করেছে যে ভিকটিম যে আছে সে যেন বিচার পায় উইদিন মিলিটারি, বাট সিভিলিয়ান যেন না হয়। এটা একটা কমন জিনিস। বাট এই আশরাফের ব্যাপারটা, আশরাফ তো তাকে সাথে সাথে কিন্তু অ্যাটাচ করে ফেলা যেত, ইয়া করা যেত, কিন্তু এটা করলো না। কেন করলো না? This is a poorest mismanagement. এবার আশরাফের ব্যাপারে আসি। আশরাফ 100% দোষী, 100% দোষী। বাট আমি এই দোষটা একা শুধু আশরাফকে দিব না, মিসেস মুরাদ যিনি আছেন তার দোষ আছে এখানে। দোষটা হচ্ছে এখানে যে বলা হয়েছে যে আশরাফ তাকে রেপ করেছে, it was not rape, it was not rape. এরা দুইজনই একটা ইনফেন্ট্রির অফিসার এবং তারা একই ইউনিটের, একসাথে ছিল কিনা জানি না, but they are from the same unit. So যখন মুরাদ জেলে চলে যায় তখন তাকে বাসাটা ছাড়তে হবে। সো ভাবি স্টেশন কমান্ডারকে ফোন করে মানে তাকে একটু হেল্প করার চেষ্টা করে। আমি এখানে একটা জিনিস ইয়া করবো, আপনারা এটা যেভাবেই নেন, বাট আমার অ্যাসেসমেন্ট মনে করেন যে গোয়েন্দা হলে আপনাকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসপত্র কিন্তু আমলে নিতে হবে। আপনি যদি ভাবির ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন, যদিও এটা আমি নোটিশ করিনি, আরেকজন আমাকে নোটিশ করে দিচ্ছে, সেটা হচ্ছে ভাবির কিন্তু ভ্রু প্লাক করা ছিল এবং প্লাকটা করা হয়েছে মেবি 2-3 দিন আগে, ভ্রু প্লাক করা। একটা জিনিস বুঝেন, ভাবির হাজব্যান্ড 6 মাসের জেলে গেছে, এর কিছুদিনের মধ্যেই উনি আবার আগের হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে একজন ব্রিগেডিয়ারের কথায় বিয়ে করতে রাজি হয়ে গেল। আপনার কাছে জিনিসটা ফিশি মনে হয় না যে স্টোরিটা প্রথমে আসছে ক্যান্টনমেন্টের বাসায় আসছে, যেখানে তার সন্তান আছে, এখানে রেপ করতে যাবে? This is not ইয়া। আশরাফের যেটা শুনেছি, আশরাফের মিসেস খুব seriously sick for long time, so probably he was looking for some physical relation. এবং এটা যেহেতু প্রেশারের মধ্যে হোক, সে একটা লুক, ও আচ্ছা, বিয়েটা কিন্তু সে সেনাবাহিনীর পারমিশন নিয়ে করে নাই, ভাবির সাথে তার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে তাদের আসা যাওয়া হয়েছে, তারা ফিজিক্যালি বিয়ে করেছে। বিয়ে করার যে সে যে সাইন করতেছে ওইটার ছবি টবি আমি সবকিছু পেয়েছি, দুইজনের মধ্যে যে আলাপচারিতা হয়েছে, চ্যাট, ওগুলো আমি দেখেছি, করে আমি এই জিনিসটা বলতেছি যে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে। যখন সে লুকায় বিয়ে করছে, লুকায় বিয়ে করে তারা একসাথে থাকা শুরু করছে, প্রেগনেন্ট টেগনেন্ট সবকিছু ঠিক আছে। এখন ভাবি বিয়ে করার পরে উনি চাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এর মিসেসের যে সম্মান যেটা আছে, সেনাবাহিনী যেটা যায়, স্টাফ কার্ড দিতে হবে তাকে, তার ওয়াইফের মর্যাদা দিতে হবে। মানে সম্ভবত বিয়ের আগে তাদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল জানি না, কিন্তু এইখানে আসার পরে আশরাফ বুঝতে পারছে এটা তো লুকায় রাখা যাবে না। সো তখন সে ডিভোর্স দেওয়ার কথা, সে চিন্তা করছে ডিভোর্স দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। বাট এখানে মানে এক হাতে তালি বাজে নাই, এটা আমি নিশ্চিত। আমি ফ্যাক্ট দেখে তাদের যে কনভারসেশন যেটা আছে ওটা দেখেই বলতেছি যে জিনিসগুলো হয়তো ইয়ার কাছে যায়নি। আরেকটা আমি জিনিস বলবো, আপনারা তো আমরা অনেক সময় ভিডিও করি, তো অডিও করি, তখন অনেকে প্রবলেম সাউন্ড কম। আমার একটা চাইনিজ ট্যাব আছে, ওটা দিয়ে আগে মাঝে মাঝে করতাম যখন আমার ফেসবুক ডিসেবল করে দিছিল, সাউন্ড কম, অমুক কম। অনেকে দেখবেন ওই যে কলারের মধ্যে একটা লিসেনিং ডিভাইস যেটা বলে, এটা দিলে আপনি একটু বেটার শোনেন। আপনি ওই ইলিয়াস হোসেনের ইয়াতে ভাবি যে সমস্ত কনভারসেশন গুলো রেকর্ড করছে, আপনি প্রত্যেকটা দেখেন, আপনার কাছে মনে হবে না যে আপনি দূর থেকে ফেন্ট শুনতে স্পষ্ট। That means she used a very good device from the, যাতে সমস্ত সবার ইনফরমেশন রেকর্ড করা যায়। সো আমি বলতে চাচ্ছি যে এর মানে এই না যে আশরাফ নির্দোষ, আশরাফ 100% দোষী এবং I believe তাকে পানিশমেন্ট দেওয়া হবে। এখন জিনিসটা হচ্ছে বাংলাদেশ আর্মি, এই যে আমি জাস্ট গত রাতে অ্যাকচুয়ালি একটা স্ট্যাটাস দিয়ে যে বাংলাদেশ আর্মির এই সিচুয়েশন, বাংলাদেশের সিভিলিয়ান যে এখন বাংলাদেশকে গালিগালাজ করে, এটার মেইন কারণ হচ্ছে বিচারহীনতা। সিভিলে বিচারহীনতা আছে, আর্মিতে ছিল না। এই আর্মিতে বিচারহীনতাকে স্ট্যান্ড করায়া বাংলাদেশ আর্মির এই অবস্থা। ম্যাজিস্ট্রেসি পাওয়ার, আমি বারবার বলছি, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি জীবনে চাকরিতে পাইনি, জীবনে আমার চাকরিতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাইনি। বাট আমরা যখন গ্রাউন্ডে নামছি, we could manage law and order situation. এখন হচ্ছে না কি জন্য? কারণ সিনিয়র জেনারেল ওয়াকার হয়েছে যারা গুম খুনের সাথে জড়িত, কারণ তাদের হচ্ছে এক্সিস্টেন্স, তারাই জেনারেল ওয়াকারকে টিকিয়ে রাখতেছে, যেহেতু আর্মি একটা পিরামিড এবং সিনিয়র অফিসাররা। বাট এটা করতে গিয়ে আর্মির ভিতরে যে command structure and other things, আপনি এখন দেখেন জেনারেল ওয়াকার তার কমান্ডে ঠিকই আছে, কিন্তু তার আন্ডারে যারা আছে দে আর মেসিং আপ। এই যে দেখেন লেফট মেজর সাদেকের যে ঘটনাটা, 198 দিন অ্যাবসেন্ট, তা জিনিসটা জেনারেল ওয়াকার জানলো, ইয়া জানলো, কোনো অ্যাকশন নিল না। আমি কিন্তু অপেক্ষা করছি 3 দিন, 3 দিন অপেক্ষা করছি এটা এক্সপোজ করার আগে। আমি এক্সপোজ করার পরে আমার দেশ ইনভেস্টিগেট করার পরে তখন বাকি ইয়ারা গেছে। এই মানে সরি, মাঝখানে 2 দিন আমি বুলটুলি খায়া লোকজনের, আর্মির লোকজন, আর্মি আর্মি আর্মির নামে গুজব ছড়াচ্ছে, অমুক তমুক তমুক তমুক, এট the end কি হয়েছে? বাট আমি বলবো যে এখন আর্মির ভিতরে এত মিসম্যানেজমেন্ট হচ্ছে, এটা স্পষ্ট। লাস্ট হচ্ছে এই যে ব্রিগেডিয়ার আশরাফের কেসটা। এখানে আমি যাক, এটা নিয়ে আর ইয়া করার কিছু নাই। এখন আশরাফকে আইনের আওতায় নেওয়া হচ্ছে, কিন্তু সমস্যা তো একটাই, ওই যে আমরা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানকে দেখেছি মানুষ মেরে ফেলেছে, কিন্তু তার পানিশমেন্ট হয়েছে হচ্ছে 6 মাসের সিনিয়রিটি ডাউন। সে তুলনায় তো এটাকে জেনারেল ওয়াকারের কাছে হালকাই মনে হতে পারে। হ্যাঁ, আরেকটা জিনিস কনফার্ম করেছি যে ব্রিগেডিয়ার আশরাফের ফ্যামিলি পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। সো এই কারণেই হয়তোবা জেনারেল ওয়াকার তাকে সাপোর্টটা দিচ্ছিলেন। সো এই জিনিসটাকে সরায় আনতে আমাকে রিসেন্টলি কিছু সার্ভিং অফিসাররা যারা আগে লিখতো না, তারাও ইনায় বিনয়া ডিজিএফআই এর ফরম্যাট খাওয়াচ্ছে, ডিজিএফআই এর ফরম্যাট খাওয়াচ্ছে। আমি বলবো যে তারা যে গ্রাউন্ডটা থেকে আর্মিকে বা গোয়েন্দা সংস্থাকে প্রোটেক্ট করতে চাচ্ছে, তাদের বয়ান বানানোটাও যদি একটা স্মার্ট বয়ান হইতো, তারা সেই কি আওয়ামী লীগের আমলের যে ফরম্যাট আছে, একটা ভুয়া, আপনি তো একটা অ্যাকাউন্ট দেখলেই বুঝবেন, একটা লাইক, একটা ইয়া, একটা পেজ, একটা লাইক, একটা ফলো, এরকম এইগুলা দিয়ে আমার এখানের মধ্যে দিতেছে যে আমি ইচ্ছা করলে আমার কভার ছবি দিয়ে রাখছি, শেখ হাসিনা আমাকে ওই কি বিজিবি পদক পরাই দিচ্ছে, দিছি এই ছবিটা, আর পাশে আলেপ উদ্দিনের ছবি। আলেপ যদি অ্যারেস্ট হয় তাহলে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ কেন নয়? দুজনই হচ্ছে আমি ইয়া লাগা, মানে আমার এখানে করলেই আমার মায়ের সাথে ছবি দিছি, ওইটার মধ্যেও এই ধরনের ছবি দিয়ে ভরাই ফেলতেছে। বাট কথা হচ্ছে তারা এইটা বুঝতেছে না যে শেখ হাসিনার আমলে এর থেকে ডাবল করছে এরা। আমার নামে ভিডিও বানাইছে, এই করছে, সেই করছে, লাভ হয় নাই তো, লাভ হয় নাই তো। এখন কি লাভ হচ্ছে? আমি যখন শেখ হাসিনার বিরুদ্ধে ইয়া করতাম তখন আমার ফলোয়ার ছিল 40-45, এখন আমি দেখলাম 95 হয়ে গেছে আস্তে আস্তে। লোকজন আমার ভিডিও দেখতেছে দেখেই তো, কিন্তু লোকজন দেখতেছে, কিন্তু আমার টাইম নেই ভিডিও করার, টাইম নেই ভিডিও করার। আমি জাস্ট রিল্যাক্ট্যান্ট, যেহেতু আমার কাছে ইনফরমেশন কিছু আছে এবং সেনাবাহিনীকে ভালোবাসি এই কারণেই, নাহলে আমার কোনো ঠেকা পড়ে নাই যে ঘরের খায় বনের মোষ তাড়ানো। আমি স্পেশালি যেটা চাই সেটা হচ্ছে সেনাবাহিনীটাকে, এত বছর আমি চাকরি করেছি, আমি আন্তর্জাতিক পর্যায়ে ইন্টারন্যাশনাল আর্মিগুলোর সাথে কাজ করেছি। আমার আর্মির যে স্ট্যান্ডার্ড ছিল, it's a very high standard, very high standard, very high standard. ইউএনের প্রধান কে ছিল না, ইউএন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, সে একজন বলেছিল যে হ্যাঁ, I know Bangladesh Army through his UN peace keeping force. কে বলেছিল আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, যে আমরা বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ে একটা সুনাম অর্জন করেছি, সেই সুনামটাকে একদম মাটির সাথে মিশিয়ে দিছে, মাটির সাথে, মাটির সাথে। না হলে এই ধরনের কেসে মানে আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট তখন মেজর জেনারেল ওয়াহেদ, তখন সম্ভবত এরশাদ যখন ফল হলো, এরপরে আমরা কমিশন পেলাম 91-এ। হঠাৎ করে যেদিনই ওনার নামে গ্রেফতারি পরোয়ানা বা কিছু আসছে, সাথে সাথে ওনাকে ফোর্স রিটায়ারমেন্ট এবং পুলিশ এসে ধরে নিয়ে গেছে। আর আমরা এখন কি দেখতেছি, আমার একজন CO was involved in something, সে হঠাৎ করে আর্মি হেডকোয়ার্টার পুলিশ হয়েছে, পরের দিন শুনি হি ওয়াজ অ্যারেস্টেড। এই ধরনের কোনো কিছুতে যখন জড়িত থাকে, জেনারেল ওয়াকার যে প্রেসিডেন্সটা তৈরি করছে, এটা কিসের নামে? ভ্রাতৃত্ববোধ, মিলিটারি ভ্রাতৃত্ববোধ। শেখ হাসিনার আমলে যখন মিলিটারি অফিসারদের গুম খুন ইয়া করা হয়েছে, যখন এই যে এখন মহসিন স্যার 10 লংয়ের বিডিআর পিলখানা নিয়ে কথা বলতেছেন, মকসুদুল স্যার তাকে ধরে এনে তাকে টর্চার করছে। এটা অফিসাররা জানতো? তখন ভ্রাতৃত্ববোধ কোথায় ছিল? আজমি স্যারের সময় ভ্রাতৃত্ববোধ কোথায় ছিল? হাসিন স্যারের সময় ভ্রাতৃত্ববোধ কোথায় ছিল? এটা এখন আসছে হচ্ছে ভ্রাতৃত্ববোধ। কি কারণে? কারণ উপরের সিনিয়র লেভেলে যেগুলো জেনারেল আছে সবগুলোই হচ্ছে যারা গুম খুনের সাথে জড়িত। এক অফিসার আবার সার্ভিং অফিসার খুব ইয়া করে লিখছে যে কি জেনারেল ওয়াকার এসে ওনাকে প্রমোশন দিয়েছে, 10 বছর নির্যাতিত, 10 বছর পরে প্রমোশন পেয়েছে। আরে ভাই, যারা এই এর মধ্যে যারা ইয়া অফিসার, বঞ্চিত অফিসার, অ্যাপ্লাই করতে করতে সিভিলিয়ান, আমার বন্ধু যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ আছে, 3টা প্রমোশন পেয়ে গেছে, 3টা প্রমোশন পেয়ে গেছে। আর আমাদের যারা আছে, হাসিন স্যারের কেসটা এখন পর্যন্ত উনি বরখাস্ত। উনি যখন টকশোতে লেখে দেখবেন বীর প্রতীক লেখে ঠিকই, কিন্তু ইয়া লেখে না, কি বলে, র্যাঙ্ক লেখে না, র্যাঙ্ক লেখে না, কারণ উনি বরখাস্ত, ওটা ইয়া করে নাই। ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি আমেরিকা আছে, উনি দেশে এসে সারেন্ডার করছে, করার পরে যেহেতু ওই যে শেখ হাসিনার আমলে উনি ইয়া হওয়ার পরে আর আসে নাই, হ্যাঁ, 1/11-এর পরে আসছে, উনাকে আন্ডার কাস্টাডি নিছে আর্মি, নিয়ে ওনাকে স্যাক করে দিছে। ব্রিগেডিয়ার বাড়ির 1 and 11-এ কতগুলা রোল ছিল, বাট কোনোটাই চুরি বদমাইশি ওগুলা ছিল না, ওগুলা ছিল না, তাকে কিন্তু স্যাক করে দিছে। কিন্তু যারা তার হিসাব মতো চলে, এখানে প্রত্যেককেই প্যাকেজ দেওয়া হয়েছে যে তুমি এই প্যাকেজে আসবা। এই যে ফিরোজ ইফতেখার, লেফটেন্যান্ট ফিরোজ ইফতেখার, সে এখনো জেলে, তার জামিনই হচ্ছে না। কারণ কি? গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, ডিজিএফআই। আমি এনএসআই কে এতদিন ভালো ভালো বলছি, বাট এখন পর্যন্ত যেটা শুনছি সেটা হচ্ছে ডিজিএফআই এর ভিতরেই, মানে এনএসআই এর ভিতরেই একটার ভিতরে একটা আছে। আওয়ামী লীগের লোকজন এত ঢুকাইছে ওখানে, ঢুকানোর পরে তারা অ্যাকচুয়ালি ঠিকমতো ফাংশনই করতে পারতেছে না। মানে ডিজি এক সাইড চালাচ্ছে আর ওই পার্টি ওন টাইম চলতেছে আরেকটা জায়গায়। সো এই সবকিছুর আমার কথা বলার একটা মেইন উদ্দেশ্য একটাই, যে সেনাবাহিনী এখন একটা ডিসওরিয়েন্টেশন সিচুয়েশনের মধ্যে আছে। আর্মির ভিতরে যদি বিচারহীনতাটা বন্ধ করা না যায় তাহলে আমরা করতে পারবো না। ম্যাজিস্ট্রেসি পাওয়ার যতই থাকুক, আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করতে পারবো, জনগণের আস্থা অর্জনটা আমরা ব্যাক করতে পারবো না। ও, আমি একটা মেইন আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম যে ইলিয়াস হোসেন প্রতিবারই এই বিজিবির ঘটনা নিয়ে আর্মি অফিসারদের উদ্দেশ্যে এবং এদের উদ্দেশ্যে মানহানিকর কথাবার্তা বলে। এর সবগুলা আর সেনাবাহিনী ডিজার্ভ করে না, সেনাবাহিনী ডিজার্ভ করে না। আর বিডিআর সদস্যের মধ্যে যেরকম একটা পোর্শন আছে তাদের দোষ ছিল না, নির্দোষে গেছে, বাট তারাই গুলি করার মধ্যে ওই 15 জন ইন্ডিয়ান কমান্ডো এসে 57 জনকে মারে নাই, ওদের মধ্যে লোকজন মারছে। সো সবাইকে ফ্রি চিট দেওয়া যাবে না। ইলিয়াস হোসেনকে বলছি, আপনি কাইন্ডলি এই বিজিবি নিয়ে সেনাবাহিনীকে মানে একটা লিমিটের বাইরে ক্রস করে আপনি করতেছেন, সেটা ঠিক না। এনিওয়ে, আমার একটা মনির ভাইয়ের ভয়েস অফ the পিপলে যাব এখন আজকের কথা নিয়ে। তো আজকের কথা এখানে শেষ করছি।